হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আমার আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে সকালটা হয়ে গেছে শ্রীনিকার খাবারের সাথে শুরু। তো শ্রীনিকাকে আজকে একটু অন্যরকম টাইপের খাবার দিচ্ছি, তো ভাবলাম তোমাদের সাথে আজকে শেয়ার করি। তো তোমরা এর আগের ব্লগে দেখেছো যে আমি ওকে চিড়ে সুজি এগুলো নানান রকম ফল দিয়ে দিই, যেমন পেঁপে দিয়ে দিই, তারপরে তোমার কলা দিয়ে দিই। তো আজকে আমি ওকে দিচ্ছি হচ্ছে অ্যাভোকাডোর সাথে দিচ্ছি। তো তোমাদেরকে ভিডিওতে যেমনটা দেখালাম ওই রকম করেই কিন্তু অ্যাভোকাডোটা কাটতে হবে, মানে একেবারে কেটে দিলাম এরকম করে কিন্তু হবে না। ভেতরে ওর যে বীজটা থাকে না, ওটা একটু সমস্যা করে, তো এরকম করে কাটলে একদম ভালো করে বেরিয়ে আসে। তো একটু অ্যাভোকাডোটা দেখেও নিতে হবে যে কেমন কি না, কারণ অনেক সময় মানে পাকা কাঁচার ব্যাপার থাকে তো। তো এই দেখো, আমি ওদিকে খাবার বানাচ্ছি আর ও এদিকে বসে বসে খেলছে। হ্যাঁ, তো এই দেখো আবার চলে এসেছি। এটা ভালো করে ম্যাশ করে নিয়ে, কিছুই না, যেমন ওই আগের যেমন দেখিয়েছিলাম যে চিড়ে বা সুজিটা ওই ঘিয়ের সাথে ভালো করে ভেজে আর কি ওই নামিয়ে দিতে হবে। আর আমি তো সব খাবারেই ওর খেজুর দিই, তো ওই খেজুরটা মিক্সড করে নিতে হবে এর সাথে, ব্যাস তারপরেই কিন্তু ওর খাবারটা রেডি হয়ে যাবে। তো দেখো, সকালবেলায় যতই ব্যস্ততা থাকুক না কেন, আমি কিন্তু ওর খাবারটা আমি এরকমভাবে বানিয়ে দিয়েই ওকে খাওয়াই। হ্যাঁ, কারণ একটা আমি মনে করি যে বাচ্চাকে উল্টোপাল্টা জিনিস না খাইয়ে, বাইরের কোনো জিনিস না খাইয়ে এইভাবে কিন্তু ঘরে যদি খাবারটা বানানো যায় তাহলে কিন্তু প্রচণ্ড ভালো। আর এইসব চিড়ে সুজি এগুলোর তো অনেক পুষ্টিমূল। তো এই দেখো খাবারটা হয়ে গেছে। এরপরে এই অ্যাভোকাডোটা মিক্সড করলেই হয়ে যাবে। সিম্পল জিনিস, কিছুই না, কোনো খাটনি নেই। আমি তো মনে করি না যে এরকম খাবারে কোনো খাটনি আছে। হ্যাঁ, তো জাস্ট একটু বানানো আর কি, একটু টাইম নিয়ে, কত আর সময় লাগে, 5 থেকে 6 মিনিট লাগে হয়তো খুব জোর। হ্যাঁ, খালি রাতের বেলা একটু খেজুরটা ভিজিয়ে রাখতে হবে মনে করে, বাস।
দেখো আমাদের উপর পা দিচ্ছে।
হ্যাঁ, কি করছিস?
বাচ্চারা যদি এরকম করে না, খেতে খেতে আওয়াজ করে, মুখে লাফায়, এ করে, তাহলে হচ্ছে খাবারটা খুব টেস্টি হয়েছে, মানে ও খাবারটা খুব পছন্দ করছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, তাই তোমার খাবারটা ভালো লেগেছে? তুমি এই খাবারটা পছন্দ করো?
ওর খেজুর দিয়ে দিলে ও সব রকম সব খাবার খাবে।
একদিকে ভালো, বাচ্চাদেরকে সব চিনি ফিনি।
কি হচ্ছে? ভাত হচ্ছে, এই ডাল হচ্ছে, এইগুলো কি বলতো, এগুলো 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 তোমার খাবার। কি ভিডিও হচ্ছে, ভিডিও। এটা কি? এটা এটা কি? এটা কি? এটা কি? কি? স্ট্রবেরি খাবে তুমি? এটা কেটে দিই তোমাকে? কেটে খাবে? কেটে দিই না, দিই না, না, কেটে দিই, দিয়ে খাবে। তো আমি কি করি, যখনই ঘরের কোনো কাজ করি, তো যখনই আমার সম্ভব হয় আমি শ্রীনিকাকে এভাবেই কোলে করে নিয়ে থাকি, আর ওকে আমি দেখাই যে কোনটা কী, কোনটা কী হচ্ছে, কোন জিনিসটা কী, এগুলো সব দেখাই। তাতে কী হয়, বাচ্চারা জিনিস দেখে আর জিনিসটার ভেতর মানে ব্যাপারে জানতে পারে, জিনিস চিনতে শেখে। তো আমি এই জিনিসটাও করি। তো এই দেখো, এবারে আমি ওকে ওই 11:30 করে একটু স্ট্রবেরি খাইয়ে দিচ্ছি। হ্যাঁ, তো কোনো দিন কোনো দিন দেখেছো যে আমি কিউই দিই, স্ট্রবেরি দিই, আবার কখনো কখনো লেবুও দিই, মানে অরেঞ্জটা আর কি। আর সকালবেলায় এইসব কলা পেঁপে এইসব দিয়ে তো দিই ধরো। তো ও কিন্তু এই স্ট্রবেরিটা খেতে ভীষণ ভালোবাসে। আর আরেকটা কথা কি জানো তো, বাচ্চাদের সাথে যত বেশি মানে কথা বলা হবে, ওদের সাথে যত বেশি মানে কথা বলবো, ওরা কিন্তু তাড়াতাড়ি কথা বলতে চেষ্টা করবে। হ্যাঁ, মানে কথা বলবে আর কি, সব বিষয়ে জানতে পারবে। এই দেখো এখনও স্ট্রবেরি খেয়ে নিচ্ছে। দেখো স্ট্রবেরিটা খেতে কিন্তু ভীষণ ভালোবাসে।
হাতে করে না।
হ্যাঁ, আর এরকমভাবে মাঝে মাঝে না ও নিজের হাতে খাওয়ার চেষ্টা করে, তো আমি ওকে নিজের হাতেও খেতে দিই, কারণ নিজের হাতে খেলে ও জিনিসটার ব্যাপারে জানবে আর খেতেও শিখবে।
টেস্টি নাও।
এই দেখো ওকে খাওয়ানো হয়ে যাওয়ার পরে আমি ডালটা সাঁতলে নিচ্ছি। তো এই যে ফোড়নগুলো তোমাদের দেখালাম, এই ফোড়নগুলো কিন্তু মুসুর ডাল দিয়ে সাঁতলালে ভীষণ ভালো লাগে। তো ওই ফোড়নের মধ্যে আছে হচ্ছে রাঁধুনি, জিরে আর কালো জিরে আর হচ্ছে সর্ষে। আর ফার্স্টে ফোড়নগুলো দিয়ে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। তো এখানে আমি শুকনো লঙ্কাটা তো ফোড়ন দিয়েছিলাম, কিন্তু এখানে কাঁচা লঙ্কাও দেয়, কিন্তু আমি যেহেতু একটু বেশি ঝাল ঝাল হয়ে যাবে ওই জন্য আমি কাঁচা লঙ্কাটা দিইনি আর কি। তো এই দেখো আমার সাঁতলানো হয়ে গেছে। তো এখন শীতকাল, তো এখন শীতকালে বেশি কিছু মানে রান্না করতেই ভাল লাগছে না। হ্যাঁ, মানে এত ঠান্ডা পড়ে গেছে না এখানে, তোমাদের তো বলেইছিলাম। তাই তো ওই জন্য আর কি ফুলকপির করবো, ফুলকপির তরকারি আর হচ্ছে ডাল। আর আমি তো ভাতের মধ্যে শ্রীনিকার মানে খাবার দিয়ে দিই লাল আলু আর যে যা যেমন তেমন সবজি, যেমন ধরো কোনো দিন কুমড়ো দিয়ে দিই, কোনো দিন গাজর দিয়ে দিই, এরকম সবজি ওর খাবারের মধ্যে দিয়ে দিই আমি ভাতের সাথে। তো ওইটা সেদ্ধ হয়ে যায়, ব্যাস ওটাই দিয়ে দিই ওকে। তো আজকে হচ্ছে আমি টমেটো ছাড়া মানে ফুলকপির তরকারি করব। তো আমি কোনোদিনও টমেটো ছাড়া ফুলকপির তরকারি করিনি, এবার কেমন টেস্ট হবে আমি সেটাও জানি না। তো দেখা যাক কীরকম টেস্ট হয়। কারণ ব্যাপার হচ্ছে কি বলো তো, শ্রীনিকার বাবার তো কিডনিতে স্টোন বেরিয়েছে, তো সবাই বলছে যে টমেটো আর পালং শাকটা যাতে না দেওয়া হয়, তো ওই জন্য আর কি টমেটো মানে ছাড়াই আর কি রান্না করছি। আর এই ফুলকপি ভাজতে ভাজতে এত তেল যায় না, বাপরে বাপ। হ্যাঁ, তো এই দেখো শীতকালের লাস্টের দিকে দেখবে ফুলকপির দামগুলো কিন্তু অনেক কমে যায়। আমাদের ওখানে 10 টাকায় 5টা এরকম এরকম, আবার কোনো কোনো জায়গায় তো মানে 1 টাকা করেও ফুলকপি পাওয়া যায়। হ্যাঁ, তো মানে এটা লাস্টের দিকে আর কি ফুলকপির দামটা এরকম হয়ে যায়। কিন্তু ফুলকপির দামটা কমে গেলে কী হবে, তেলের দামটা তো আর কমে না। এবার ফুলকপি একটু না ভাজলেও ভালো লাগবে না। হ্যাঁ, তো এবার কী আর করা যাবে। কিন্তু আমার কিন্তু ফুলকপির তরকারি মানে খেতে ভীষণ ভালো লাগে। হ্যাঁ, ফুলকপি খেতে ভীষণ ভালো লাগে। এবার কারো কারো আছে যে ফুলকপি বাঁধাকপি মানে আর কি খেতে ভালো লাগে না, মানে লাস্টের দিকে ফুলকপি বাঁধাকপি খেয়ে খেয়ে আর কি মুখগুলো পচে যায়। কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লাগে ফুলকপি বাঁধাকপি খেতে। সবথেকে বেশি কী ভালো লাগে বলো তো, ফুলকপি আলুতে ভাজা, তারপরে বাঁধাকপি আলুতে ভাজা আমার কিন্তু ভীষণ ভালো লাগে। কিছুই ফুলকপি আলুতে ভাজা ভাত ব্যাস, আর কিছু চাই না আমার। তো এই দেখো আমি ওগুলো ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। তো আমি ফুলকপির তরকারিটা নিরামিষই করি, মানে রসুন পেঁয়াজ এসব আমি কিছু দিই না, নিরামিষটাই বেশি ভালো লাগে। তো টমেটোটা দিই, কিন্তু টমেটোটা আজকে দেবো না, ওই জন্য আর কী জানি কেমন হবে খেতে। তো ওই হালকা জিরে ফোড়ন দিয়ে ওই আদা বাটা দিয়ে আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে নেড়ে নিচ্ছিলাম, ব্যাস হয়ে গেল। আর লাস্টে একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা যে কোনো খাবারে দিলে কিন্তু টেস্ট আরও বেশি বেড়ে যায়। এই দেখো হয়ে গেছে আমার করা। তো আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। জানো তো দুপুরবেলায় ফুলকপির তরকারিটা বললো শ্রীনিকার বাবা খুব সুন্দর হয়েছে, তো আমিও খেয়ে দেখলাম যে হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তো টমেটো ছাড়া মোটামুটি রান্না হয় তাহলে। আসলে টমেটোটা একটু মানে টক টক ব্যাপার আসে তো ওই জন্য আর কি টক ঝাল মিষ্টি ফ্লেভারটা আসে, ওই জন্য ভালো লাগে। তো এই দেখো সন্ধ্যাবেলায় ওদিকে শ্রীনিকার খাবার বসিয়েছি, ডালিয়া খিচুড়ি দেবো আজকে ওকে। আর এদিকে আমি চা করে নিচ্ছি। আর আজকে মুড়ি খাবো না, মানে মুড়ি তো ডেলি খেলে মুড়িটা শেষ হয়ে যাবে, হ্যাঁ তো ওই জন্য আর কি আজকে চিড়ে ভাজা খাবো। তো এই দেখো রাতের বেলায় একজনের কাণ্ড। হ্যাঁ রাতের বেলায় এরকম করে আমি ওকে মাঝে মধ্যেই আর কি দিয়ে দিই খাবার, যাতে ও নিজে খেতে শেখে। এরকম করে বাচ্চাকে দেওয়া উচিত। তো একটাও খায়নি, অপরন্ত কী করেছে দেখো। তো আজকের জন্য বাই সবাইকেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আরেকটা ব্লগে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজকের জন্য বাই।